সারাদিন রাজপথে গেরিলা বাহিনী ভাইরা যা কিছু দেখিয়েছেন, এরই মধ্যে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে ডক্টর ইউনূসের। অন্যদিকে লন্ডন থেকে তারেক রহমান তার দলের মধ্যে মধ্যরাতে জরুরি সভা ডাকলেন। এরপর আপনারা দেখছেন যে মধ্যরাতে প্রজ্ঞাপন জারি করে ১৫ জন ডিসি বদলির ঘটনা। আবার ঠিক ১৩ তারিখে ঘিরে যখন আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করলো, ঠিক এমন সময় রাস্তা থেকে ৫০% সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে নেওয়া। আসলে এগুলো কেন, এমন অনেক প্রশ্ন আপনাদের সম্মুখীন হচ্ছেন, বা এ ধরনের প্রশ্নের উত্তর আপাতত খুব বেশি রকমের খুঁজতে না গিয়ে কৌশলী ভাব নিয়ে আমাদের মিছিলটা কিভাবে সফলভাবে করা যায়, প্রতিটা জায়গায় প্রতিটা যে যে কাজগুলো আপনারা হাতে নিয়েছেন, যেখানে যে প্ল্যানগুলো করছেন, সেই প্ল্যানগুলো শতভাগ সাকসেস কিভাবে করা যায় সেদিকে আমাদের নজরদারি দিতে হবে। মনে রাখবেন, মিছিলে কিন্তু আপনি রাস্তায় যে কার্যক্রম গুলো করতে যাচ্ছেন, সেই মিছিলে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের বাধা আসবে না, এটা নিশ্চিত হওয়া গেছে। এবং পুলিশও খুব বেশি আপনাকে গ্রেপ্তারের জন্য বা ধাওয়া করতে আসবে না, কিন্তু পুলিশের পোশাক পরে থাকা এই যে শীর্ষ সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন, জঙ্গিদের কর্তৃক তৈরি করা যে প্রফেশনাল শুটার তথা কথিত মিলিশিয়া বাহিনীর সদস্যরা, ওরা হয়তো একটু আক্রমণাত্মক করতে পারে। আর সেই সাথে মাঠে হচ্ছে আপনার প্রতিপক্ষ, বড় প্রতিপক্ষ যে বিএনপি এবং জামাতের লোকজন। তো এখন বিএনপি জামাতকে প্রতিরোধ, তারা আপনাদের আক্রমণ করতে আসলে তার বিপরীতও কিন্তু আপনাদেরকে সেই প্রতিরোধটা গড়ে তুলতে হবে এবং আক্রমণটা করতে হবে। এখন আর কিন্তু মার খাওয়ার এবং বিচার দেওয়ার কোনো সময় নাই, বা সেই সুযোগটা শেষ হয়ে গেছে। মনে রাখবেন, আপনার আন্দোলন ইতিমধ্যে পুলিশ সদস্যদের এবং পুলিশের উচ্চ পর্যায়ের অফিসারদেরও বলা হয়েছে যে গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে রাজনৈতিক দলের এই কর্মসূচি, আজকের এই কর্মসূচিটা তো ব্যক্তি স্বার্থের কর্মসূচি না, বাংলাদেশ পুনরুদ্ধারের কর্মসূচি এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই কর্মসূচি। সুতরাং এই কর্মসূচিতে যে বাধা দেবে, তাহলে সে যেন তার নিজের বিপদ ডেকে আনলেন, এবং পরবর্তীতে কর্মসূচিতে, গণতান্ত্রিক উপায়ের কর্মসূচিতে কেউ বাধা দিলে তারপরে যা কিছু ঘটবে তার দায় যারা বাধা দেবে তাদেরকে নিতে হবে। সুতরাং এখন যদি এই যে এই কথিত শীর্ষ সন্ত্রাসীদের মিলিশিয়া বাহিনী, এরা যদি বাধা দেয়, তাহলে দায় ওই যে পিচ্চিটার নিতে হবে, বান্দরটা যেটা আছে ওইটার নিতে হবে। আর যদি পুলিশের নেয়, তাহলে যে পুলিশের যে ৫৬০ জন পুলিশ হত্যার, পুলিশের রক্ত যার হাতে লেগে আছে, যে লোকটা ৫৬০ জন পুলিশকে হত্যা করেছে, সেই পুলিশ প্রধান ডিএমপি কমিশনার, যার বিরুদ্ধে প্রায় ৩০০ জনের নাম শুনছি এখন পর্যন্ত, মানে আরো সূত্র চলতেছে, বাকি তথ্য আসলে পার, যে ৫ আগস্ট গত বছরে প্রায় ৩০০-র অধিক পুলিশ সদস্যকে তার নির্দেশে হত্যা করা হয়েছে। সুতরাং এখন কথা হচ্ছে আপনারা সুকৌশলীভাবে কৌশল অবলম্বন করতে হবে আন্দোলনে। আজকে দেখলাম বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন ঘটনায় আমাদের কিছু কর্মী ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে এবং মবের শিকারেও পড়েছিল। একজন দুজন করে কোথাও কোনো জায়গায় কোনো কার্যক্রমে যাবেন না, একটু মানে ঐক্যবদ্ধভাবে একসাথে মিনিমাম 5 থেকে 10 জন লোক একসাথে থাকবেন। যদি মনে হয় যে ওইখানে একটা কাজ একজনে গিয়ে করতে হবে, তাহলে একজনে করলে আশপাশে বাকি 8-10 জন থাকতে হবে। যে ওরে যদি 3-4 জন এসে ধুম করে ধরে ফেলে, তাহলে এই বাকি 8-10 জন থেকে একটা ওকে সেখান থেকে ছাড়িয়ে আনা যাবে। আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশের হাত থেকেও আমাদের ভাইরা ছাড়িয়ে এনেছে, সেমন দৃশ্যটা আমরা দেখছি। সুতরাং আপনাদেরকে একটু কৌশলী হতে হবে এবং প্রতিটা কাজের চিন্তা ভাবনা এমন ভাবে করতে হবে এটা যাতে আমরা শতভাগ সফল হয়। মনে রাখবেন, আমরা চাই না যে তৃণমূলের একটা ভাই এই মুহূর্তে গ্রেফতার হয়ে যাওয়া মানে আমাদের জন্য অনেক বড় একটা শঙ্কার বিষয়। তথাপি আমরা যদি একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা কাজটি করতে থাকি, তাহলে 13 তারিখের লকডাউনটা শতভাগ সফল আমরা করতে পারবো। মনে রাখবেন, মানচিত্র এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য 13 তারিখের লকডাউন সফল করার কোনো বিকল্প নয়। এটা আমাদের যে কোনো ভাবেই হোক না কেন সফল করতেই হবে। যারা এখন পর্যন্ত লুকিয়ে আছেন, রাজপথে নামতেছেন না, তাদের উদ্দেশ্যে বলবো, ভাই লুকিয়ে থাকলেও আপনি অত্যাচারিত হবেন, মামলা খাবেন, পুলিশ আপনাকে ধরে হাজতে দিবে। আর রাজপথে লড়াই সংগ্রাম করলেও একটা কিছু হবে। সুতরাং আপনি কিন্তু লুকিয়ে থাকলে কোনো সমাধান হবে না, সমাধান একটাই, আপনাকে জেল জুলুম খাটতে হবে। কিন্তু রাজপথে এসে আপনি যদি আন্দোলন সংগ্রাম করেন, তাহলে এখান থেকে হয়তোবা মুক্তি পাওয়া যেতে পারেন। দেখুন না, জেল থেকে বের হয়ে আসার পরেও কত মানুষ, কত ভাইরা সংগ্রাম করতেছে, সংগ্রাম অব্যাহত রাখতেছে। কারণ আপনার সংগ্রামটা আপনার দলের স্বার্থের জন্য না, বা আপনি ক্ষমতাশালী হবেন সেজন্য না, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যই আপনি সংগ্রাম করছেন। আর বড় কথা হচ্ছে, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা লড়াই সংগ্রাম করতে জানি, আমরা ৭১ মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, আমরা গেরিলা কায়দায় প্রতিরোধ করতে জানি এবং আমরা হামলাও করতে জানি। আল্লাহ সবাই সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।